আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আজ চলে এসেছি আমের রাজ্যখ্যাত রাজশাহী শহরে অবস্থিত নোভেলিন লিমিটেডের ফ্যাক্টরিতে। শুরুতেই বলে নেই, অনেকে ভাবে আমরা আমাদের কনভেয়ার অন্যান্যদের মতো বাংলাদেশের লোকালি তৈরি করি, কিন্তু না, আমরা আমাদের আরমাহ ব্র্যান্ডের কোনো প্রোডাক্টই সস্তা বা নিম্নমানের কোনো পার্টস দিয়ে তৈরি করি না, বরং আমরা নিজেরা চায়না গিয়ে USA এর পার্টস এবং অত্যাধুনিক সফটওয়্যার এর মাধ্যমে ইম্প্রোভাইজড করে নিয়ে আসি, যার ফলস্বরূপ আমরা যেই টেকনোলজি বাংলাদেশে নিয়ে আসি, কিছুদিন পর অন্যান্যরাও সেটা আনা শুরু করে। এখন একটি পার্টস আপনারা দেখতে পাচ্ছেন, যেটি শুধুমাত্র ঘোরানোর মাধ্যমে প্রিন্টারের নোজেল ওঠানামা করানো সম্ভব। তাই ভিন্ন টাইপ পণ্যের জন্য বারবার নোজেল খোলা থেকে আপনারা মুক্তি পেয়েছেন, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ঘোরানোর মাধ্যমে নোজেলটি নিচে নামছে, আবার উপরে উঠে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত কাস্টমার, তিনি নিজেই আমাদের শর্ট প্রশিক্ষণের মাধ্যমে নিজেই নিজের প্রিন্টারটি চালাতে পারছেন এবং তিনি নিজেই দেখেন কত সুন্দর করে প্রিন্ট করছেন, আলহামদুলিল্লাহ। এরপরে আপনারা শুনতে পাবেন তার মুখে তার ছোট্ট অভিজ্ঞতা।
আসসালামু আলাইকুম। আমি লোভেন লিমিটেড থেকে বলছিলাম। আমাদের এখানে আমি বিগত সময় আমাদের ডেট কোডিং প্রিন্টার মেশিন যেটা ছিল সেটার ইউজে একটু প্রবলেম ছিল, যেটা হ্যান্ড ছিল। এখন আমি আস্তে আস্তে ফেসবুক পেজের মাধ্যম দিয়ে আরমাহ থেকে আমি নতুন যে সেট আপটা নিলাম, এটাতে অনেক সুবিধা, অনেক ভালো লাগলো। সহজে এবং দ্রুত গতিতে কাজ করা সম্পন্ন হচ্ছে। তো আপনারা সবাই এটা নিতে পারেন, ব্যবহার করে দেখতে পারেন। Thank you.